রাজধানী ঢাকার কেরানীগঞ্জ থেকে গুলিস্তান পর্যন্ত চক্রাকার দ্বিতল বাস চালু করেছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক এবং হচ্ছে ঢাকা সড়ক পরিবহন কর্তৃপক্ষ। সেই জন্য travel post twenty four dot com থেকে স্বাগত জানাচ্ছি, কারণ রাজধানী ঢাকার জিপিও চত্বর থেকে কেরানীগঞ্জ যেতে অনেক কষ্ট করতে হয়। এখানে অনেক মানুষ থাকে এবং সেই মানুষগুলো গুলিস্তান পর্যন্ত আসতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, যাতে হচ্ছে কম সময় লাগে এবং হচ্ছে অনেক মানুষ যাতে যাতায়াত করতে পারে। আমরা জানি একটি দ্বিতল গাড়িতে কমপক্ষে হচ্ছে আশি থেকে একশো জন মানুষ যাতায়াত করতে পারে, আর একটি নর্মাল গাড়িতে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ যাতায়াত করতে পারে। কিন্তু সেই জন্যই হচ্ছে এই দ্বিতল বাস সার্ভিস চালু করেছেন, সেটির জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন সকাল ছয়টা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত এই দ্বিতল বাসগুলো হচ্ছে রাজধানী ঢাকার যে জিপিও চত্বর সেখান থেকে হচ্ছে কেরানীগঞ্জের কদমতলী মোড় পর্যন্ত হচ্ছে প্রাথমিকভাবে চলাচল করে। তবে আমরা আরেকটি অনুরোধ জানাবো, ঢাকার যেই যাত্রাবাড়ি সেখান থেকে শুরু করে পোস্তগোলা ব্রিজ হয়ে ঝিলমিল প্রজেক্টের পাশ দিয়ে কদমতলা হয়ে এবং গুলিস্তান হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত, অথবা যাত্রাবাড়ি থেকে গুলিস্তান থেকে যাত্রাবাড়ি এবং হচ্ছে সেখান থেকে পোস্তগোলা, জুরাইন পোস্তগোলা হয়ে বাবুবাজার ব্রিজ, ঝিলমিল বাবুবাজার ব্রিজ, কদমতলী হয়ে সে গুলিস্তান পর্যন্ত যদি এই চক্রাকার বাসগুলো চালু করা হতো, তাহলে এই অঞ্চলের মানুষের মধ্যে একটি ভিন্ন রকম হচ্ছে চলাচলের একটি সুবিধা হতো। এটি করার কারণেও অনেকটা সুবিধা হয়েছে, কারণ গুলিস্তান থেকে মানুষ এখন খুব দ্রুত এই দ্বিতল বাস সার্ভিসের মাধ্যমে এবং এইখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ পুরান ঢাকার যে সকল মানুষ রয়েছেন, বিশেষ করে কেরানীগঞ্জের কয়েক লক্ষ মানুষ, তারা হচ্ছে এখন থেকে খুব সহজে যাতায়াত করতে পারে। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি এবং যারা চিন্তা করেন ঢাকার মধ্য থেকে কেরানীগঞ্জ যারা থাকবেন, বাসা নিয়ে থাকবেন, তারা এই দ্বিতল বাসের মাধ্যমে যাতায়াত করতে পারবেন। এবং আমরা দেখেছি যে ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত যখন গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তখন থেকে যেই গাড়ি কর্তৃপক্ষ রয়েছে তারা গুলিস্তানের যেই জিপিও চত্বর, সেই জিপিও চত্বর থেকে কেরানীগঞ্জ পর্যন্ত তথা এই গাড়ি সার্ভিসটি চালু করেছেন। সেই জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটির মাধ্যমে শুধু কেরানীগঞ্জবাসী উপকৃত হবে না, ঢাকার যানজট মুক্ত হবে এবং এখানে যে বাবুবাজার ব্রিজটি রয়েছে, ব্রিজের উপরে ভ্যান গাড়ি সহ অন্যান্য গাড়ি যারা দাঁড়িয়ে থাকে তারা যাতে কোনো প্রকার দাঁড়িয়ে না থাকে এবং এইখানে যেই গাড়িগুলো, অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে বিআরটিসির যে দ্বিতল বাস, সেই দ্বিতল বাসগুলো যাতায়াত করে, এটি যাতে অব্যাহত থাকে এবং এইখানে যাতে কোনো প্রকার ফুটপাত যাতে মুক্ত থাকে। এটি কেরানীগঞ্জের ইউনো মহোদয় তিনি দেখেছিলাম যে তারা এখানে বিশেষ কার্যক্রমের মাধ্যমে পুলিশ সুপারের মাধ্যমে এখানে ফুটপাত দখলমুক্ত করেছেন। এই গাড়িগুলো যদি ঝিলমিল প্রজেক্ট পর্যন্ত যেত এবং গুলিস্তানের যেই ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড সেটি সরিয়ে ফেললে অনেক ভালো হতো। ধন্যবাদ সকলকে। লাইক।